ইন্ডিয়ান মার্কেটে লাস্ট উইক যদি আমরা দেখি, একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং শুধুমাত্র যে নিফটিতে বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এরকম নয়, বিভিন্ন স্টকে যদি আপনি দেখেন, বিভিন্ন index, bank Nifty, mid cap select বা mid cap small cap index, সমস্ত জায়গায় কিন্তু এরকম একটা বিয়ারিশ একটা এনগালফিং টাইপের ক্যান্ডেল। দেখুন, ব্যাঙ্ক নিফটি যদি দেখি, ব্যাঙ্ক নিফটিতেও একটা উইকলি বেসিসে বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে। এর মাঝে বেশ কিছু নিউজ মার্কেটে ঘোরাঘুরি করছে, তার মধ্যে ইম্পর্টেন্ট নিউজ, জেনুইন নিউজ যেগুলো, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দুটো একটা। যে আমাদের ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার 7 বছর পরে 2018 সালের পরে তিনি চায়নাতে ভিজিট করেছেন। SCO মিটিং সামিট, যেটা SCO সামিট চীন হোস্ট করেছে এবারে, তো সেখানে তিনি জয়েন করেছেন এবং সেখান থেকে মেনলি সেখানে যে যা কিছু থাকবে রিলেটেড টু ট্রেড ডিল। কারণ যদি আমরা হিসাব করে দেখি, প্রত্যেক বছর ইন্ডিয়া থেকে যদি 110 টাকার মাল, সাপোজ 110 বিলিয়ন জিনিস ইন্ডিয়া ইম্পোর্ট করে চায়না থেকে, বাট ইন্ডিয়া অনলি এক্সপোর্ট করে, ইন্ডিয়া অনলি পাঠায় ওখানে 10 বিলিয়ন মতো। তার মানে ট্রেড ডেফিসিট যদি আমরা দেখি, তাহলে ট্রেড ডেফিসিট প্রায় 100 বিলিয়ন, মানে আমরা 90% ট্রেড ডেফিসিটে চলছি চায়না থেকে। সেখানে ইউএস থেকে যেখানে 50% ট্যারিফ এসছে, আমরা চেষ্টা করছি, আমাদের প্রাইম মিনিস্টার আমাদের দেশের তরফ থেকে চেষ্টা করছে বিভিন্ন জায়গাতে যাতে ট্রেড বাড়ানো যায়। তো এগুলো সব কিন্তু কথাবার্তা চলছে এখনও পর্যন্ত। এর মধ্যে যেটা মেন, যে এই SCO মিটিংয়ের যে মেন কয়েকটা দেশ যারা আসছে, তাদের মধ্যে প্রায় প্রত্যেকেই বলতে পারেন ইউএস থেকে ডিপ্রাইভ, এবং রাশিয়ার যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনিও আসছেন। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইভেন্ট হতে চলেছে আমাদের ওয়ার্ল্ডের নিরিখে। এবং ডোনাল্ড ট্রাম্প একদিকে, প্লাস দেখুন টোটাল পপুলেশন যদি দেখেন, কনজিউমার যদি দেখেন, তাহলে চায়না আর ইন্ডিয়া মিলিয়ে যে পপুলেশন, সে পপুলেশন কিন্তু ওয়ার্ল্ডের প্রায় লার্জেস্ট একটা পপুলেশন পুরো ওয়ার্ল্ডের মধ্যে। তো এই মিটিংয়ে চেষ্টা করা হচ্ছে যে ইন্ডিয়ার সঙ্গে চায়নার একটা ভালো ডিল হোক, যেখানে ইন্ডিয়া চায়নার মধ্যে আগামী দিনে ভালো যাতে ট্রেড যাতায়াত হয়, মানে ট্রেড ডিল ভালো হয়, একে অপরের দেশে ট্রেড করতে পারে। 2020 সালের পরে চায়নার সঙ্গে ইউএসের রিলেশন খারাপ হয় এবং সেখান থেকে ইউএসের সঙ্গে চায়নার অনেক রিলেশন কিন্তু বন্ধ হয় আন্তর্জাতিক স্তরে। সেখান থেকে আমরা দেখলাম পাকিস্তানের সঙ্গে চায়নার একটা ভালো রিলেশন তৈরি হয়েছিল। তো এই সিচুয়েশানে, এরকম সিচুয়েশানে আমাদের যে প্রাইম মিনিস্টার SCO মিটিংয়ে অ্যাটেন্ড করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দেখতে হবে আমাদের যে গ্রাউন্ডে অ্যাকচুয়ালি কী হচ্ছে আগামী দিনে।
এবং এটাও বুঝতে হবে যে অ্যাকচুয়ালি আমাদের ইকোনমি একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছে বলেই কিন্তু এই যে প্রাইম মিনিস্টার এখানে ওখানে বা আমাদের যে বিদেশ মন্ত্রী সে এখানে ওখানে ঘোরাঘুরি করছে ট্রেড ডিল করার জন্য, কখনো ইউরোপিয়ান কান্ট্রিতে যাচ্ছে বা কখনো চায়নার সঙ্গে যাচ্ছেন, আমেরিকার সঙ্গে, যেহেতু ট্রেড আমেরিকা 50% কাছাকাছি ট্যারিফ ঘোষণা করেছে। এবং এর মধ্যে আমেরিকান প্রেসিডেন্ট, শোনা যাচ্ছে একটা নিউজ, আমেরিকান প্রেসিডেন্ট অনেকবার আমাদের প্রাইম মিনিস্টারকে ফোন করেছিলেন, বাট আমাদের প্রাইম মিনিস্টার ফোন রিসিভ করেনি, যার ফলে আমাদের ইন্ডিয়ান মার্কেটে এরকম একটা রিউমার ছড়ায় এবং গত শুক্রবার যদি দেখেন মার্কেটে একটা ফল কিন্তু সেখান থেকে এসেছিল। এর সাথে সাথে একটা ভালো নিউজ যদি আপনি দেখেন সেটা হচ্ছে GDP ডেটা 7.8%, যেটা অনেকেই এক্সপেক্ট করতে পারেনি, 95% মানুষ কিন্তু বা অ্যানালিস্ট যারা আছে তারা কেউই এক্সপেক্ট করেনি যে ইন্ডিয়ার GDP ডেটা এত ভালো আসতে পারে, যেখানে ইনফ্লেশনের সঙ্গে, ইনফ্লেশন যেটা চলছে ইনফ্লেশনের সঙ্গে জিডিপি ডেটার কিন্তু মিল নেই। এবার গভর্নমেন্টের তরফ থেকে এই জিডিপি ডেটা ঘোষণা করা হয়েছে, that means আমাদেরকে মেনে নিতে হবে। তো জিডিপি ক্যালকুলেশন যেভাবে হয় সেই ক্যালকুলেশন যদি আমরা দেখি তো সেখান থেকে কিন্তু এইরকম ডেটা আসতেও পারে, কোনো অসুবিধা নেই। বাট গ্রাউন্ড লেভেলে এরকম জিডিপি ডেটা যদি আসে সেটা ইন্ডিয়ার জন্য খুবই ভালো, বাট গ্রাউন্ড লেভেলে এরকম কিছু নেই। তো এটা নিয়ে আমি আর কিছু বলছি না। তো এখান থেকে নিফটি ব্যাঙ্ক নিফটি আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে? আগামীকালের জন্য নিফটি খুব ক্রুশিয়াল লেভেলে দাঁড়িয়ে আছে। উইকলি এখানে দেখুন একটা বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে, মানে প্রত্যেক দিনই প্রায় এখানে ভালো ক্যান্ডেল, মানে ভালো ক্যান্ডেল মানে কি, মানে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, বিয়ারিশ ক্যান্ডেল কিন্তু মার্কেট তৈরি করেছে। তো এখান থেকে দেখুন আগামী সপ্তাহে মার্কেটের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে যেটা, সেটা ওয়ান ডে ক্যান্ডেলও আপনি দেখতে পারেন। ডেলি ক্যান্ডেল হচ্ছে এখানে 24,350 থেকে 24,300 লেভেল, যেটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। নিফটির ক্ষেত্রে যদি সাপোর্ট আসে নিফটিতে 24,300 থেকে 350 লেভেল, এই লেভেল কিন্তু ইম্পর্টেন্ট। এই লেভেলে যদি মার্কেট সাপোর্ট নেয় that's good. আর যদি এই লেভেলকে মার্কেট ব্রেক করে দেন নিচের দিকে 24,100 থেকে 24,000 এবং 24,000 লেভেল ব্রেক করলে নিচের দিকে কিন্তু একটা ভালো ফল 23,800-তে আমরা দেখতে পাচ্ছি। তো 23,800 থেকে 23,850 এই যে লেভেল, এটা নিফটির জন্য ওপেন হবে যদি নিফটি এখান থেকে 24,300-র নিচে ক্লোজ দেয়। 24,300-র নিচে ক্লোজ দিলে, এর মধ্যে একটা নিউজ এসেছিলো গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে আমরা দেখেছিলাম যে কন্টিনিউ বাজারে ফলের পরে প্রধানমন্ত্রী আমাদের প্রাইম মিনিস্টার ঘোষণা করেছিলেন 15 আগস্টে যে এখান থেকে জিএসটি রিফর্ম বা জিএসটি কম হওয়ার ব্যাপারে তিনি কিছু ঘোষণা করেছিলেন। তো যেটাকে মার্কেট একটা ভালো হিসেবে নিয়েছিল এবং সেখান থেকে খুব ভালো একটা বটম লেভেল থেকে এবং 24,350-এর কাছ থেকে কিন্তু মোটামুটি একটা মুভমেন্ট এসেছিলো এবং তারপরে এটা কন্টিনিউ উপরে লেভেলে সেল আবার কন্টিনিউ হয়েছে। তো এই সিচুয়েশনে মার্কেট যদি এখানে সাপোর্ট নেয়, আর সেটা ইম্পর্টেন্ট। এর মধ্যে একটা খবর হচ্ছে রিলায়েন্স যেটা আছে, রিলায়েন্স কোম্পানির এজিএম ছিল শুক্রবারে। রিলায়েন্স কোম্পানি ঘোষণা করেছেন যে জিওর তারা নতুন আইপিও নিয়ে আসবে। যদি জিও আইপিও নিয়ে আসে, সেক্ষেত্রে রিলায়েন্সের জন্য কিন্তু খুব একটা ভালো নাও হতে পারে, যার ফলে রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে প্রায় 4-5%-এর ফল আমরা লাস্ট দিন দেখেছি। রিলায়েন্স ইন্ডাস্ট্রি থেকে সবথেকে প্রফিটেবল বিজনেস যদি দেখে, সেটা হচ্ছে জিওর আইপিও বা জিও সবথেকে জিও কোম্পানির, মানে যেখানে নিয়ে আমরা টেলিকম বিজনেস বা টেলিকম বিজনেস যদি আলাদা হয়ে যায়, তাহলে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এখান থেকে কারেকশন আসতে পারে। আর যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রি কারেকশন আসে, নিফটির এই কানেকশন কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর যদি নিফটি এখানে সাপোর্ট নেয়, that means এখান থেকে আবার রিভার্সাল হলে উপরের লেভেলে গিয়ে সেলিং সাইডে প্ল্যান করব। কিন্তু উপরের লেভেলে ইনিশিয়ালি মার্কেট যদি যায়, গিয়ে যদি রিভার্সাল নেয়, উপর যদি যায়, সেক্ষেত্রে 24,500 থেকে 24,500, 550 লেভেল বা 24,600 লেভেল এখানে ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল থাকবে আগামীকালের জন্য, যদি মার্কেট কোনো কারণে উপরে যায়। কারণ মার্কেট কন্টিনিউ যেহেতু সেল হচ্ছে, তো প্রিভিয়াস ডে হাইয়ের কাছাকাছি আমি সেলিং সাইডে প্ল্যান করব মার্কেটে, ঠিক আছে। আর যদি 24,350 ব্রেক করে, তবুও সেল সাইডে, মার্কেট ছোটোখাটো বাউন্স হলে তাও সেল সাইডেই প্ল্যান করবো। যদি মার্কেট এখানে বাউন্স নিয়ে উপরে যায়, একদিন যদি ক্লোজ দেয় 24,650-এর উপরে, তাহলে শর্ট টার্ম বেসিসে লং সাইডে প্ল্যান করা যেতে পারে। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি এখান থেকে সেম প্রাইস প্যাটার্ন তৈরি করেছে। ব্যাঙ্ক নিফটি এখান থেকে কন্টিনিউ ফল, নিফটির থেকে ব্যাঙ্ক নিফটিতে ফল আরও বেশি হয়েছে। ব্যাঙ্ক নিফটির এখন সাপোর্ট লেভেল 53,000, ধরুন 450 থেকে 53,500 এই লেভেলটা, ঠিক আছে। 53,450 থেকে 53,400-র যে লেভেল, ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, যদি এখানে সাপোর্ট নেয় that's good, যদি সাপোর্ট না নেয় তাহলে এই লেভেল ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি 53,000 লেভেলকেও ব্রেক করে এখানে 52,500, 52,000 নেক্সট উইকের দিকে টার্গেট হতে পারে। ইন্টারডে আগামীকালের জন্য প্ল্যান থাকবে ব্যাঙ্ক নিফটি, যদি কোনো সেল বাইং সাইডে হয়, মুভমেন্ট হয়, তো বাইং সাইডে আমি প্ল্যান তখনই করবো অ্যাটলিস্ট যদি 54,100-র উপরে সাস্টেন করে। 54,100, 54,200, 54,100 থেকে 54,200-র উপরে যদি সাস্টেন করে, দেন আমি লং সাইডে প্ল্যান করবো, আদারওয়াইজ সেল অন রাইজ আমার স্ট্র্যাটেজি থাকবে ব্যাঙ্ক নিফটিতে। মিড ক্যাপ সিলেক্ট সব থেকে বেশি উইক, মিড ক্যাপ ইন্ডেক্স সব থেকে বেশি উইক এবং ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেলের কাছে ট্রেড করছে। এখান থেকে আমি লোয়ার সাইডে ট্রেন্ড লাইন ড্র করেছি। যদি মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে ট্রেন্ড লাইন ব্রেক, এই সাপোর্ট লেভেলকে ব্রেক করে, that means 12,450-এর লেভেলকে ব্রেক করে, 12,420, 420 লেভেলকে ব্রেক করে, দেন নিচের দিকে মিড ক্যাপ সিলেক্টের ইম্পর্টেন্ট সাপোর্ট থাকবে 12,300-র লেভেল, মানে অনেকটা কিন্তু দূরে, মানে এখন 150 পয়েন্টের প্রায় নিচের দিকে ফল এক্সপেক্ট করা যেতে পারে। যদি বাউন্স আসে, বাউন্সে জেনারেলি সেলিং সাইডে প্ল্যান করব। যদি 12,650-এর উপর সাস্টেন করে, দেন লং সাইডে শর্ট টার্মের জন্য দেখব, ঠিক আছে। এর সাথে সাথে যদি আমি সেন্সেক্সকে দেখি, সেন্সেক্সের চার্ট প্যাটার্ন, কারণ সেন্সেক্সেও ট্রেড করা যায়, উইকলি অপশন আছে এখানে। সেন্সেক্সও ইম্পর্টেন্ট লেভেল সাপোর্ট লেভেলের কাছে রয়েছে এবং এই সাপোর্ট লেভেল ভাঙতে কিন্তু সময় লাগবে না। যদি এখান থেকে সেন্সেক্স নিচের দিকে মুভমেন্ট হয় তাহলে ডাউন ট্রেন্ডের নিচের দিকে সেন্সেক্সের এখান থেকে এখনও পর্যন্ত যেখানে সেন্সেক্স রয়েছে এখান থেকে 2700 পয়েন্টের মুভমেন্ট কিন্তু আসতে পারে। কারণ সেন্সেক্স সাপোর্ট লেভেল ব্রেক করলে প্রিভিয়াস ডে লোকে যখনই ব্রেক করবে নিচের দিকে নেক্সট সাপোর্ট হচ্ছে 679,000-এর কাছাকাছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।